বিষাক্ত পার্থেনিয়াম গাছ কাটা হচ্ছে, এই যে পুরো মাঠ পার্থেনিয়াম কাটছে আমাদের ছেলেপেলেরা। মাঠটা নোংরা হয়ে গেছিল, ক্ষতিকারক বিষাক্ত।
আপনার বাড়ির পাশে বা ঝোপ জঙ্গলে বা রাস্তার দুপাশ ধরে এই ধরনের গাছ যদি আপনি দেখতে পান, তাহলে অবশ্যই আপনি সতর্ক হয়ে যান, কারণ এই গাছের নাম হচ্ছে বিষাক্ত পার্থেনিয়াম গাছ। যে গাছের সংস্পর্শে মানুষসহ অন্যান্য গবাদি পশু আসলেও কিন্তু মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারে। সেদিকে আপনি সচেতন হন এবং আপনার এলাকার সমস্ত সমাজকর্মী বা সমাজসেবীদের নিয়ে এই এলাকাগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং
একদম অবস্থা খারাপ হয়ে যাবে। ও যে পুরো ভরে গেছে এই মাঠটা পুরো, এই যে খেলাধুলা করে বাচ্চারা, সবাই খেলাধুলা করে, তার মধ্যে পার্থেনিয়াম গাছ ভরে গেছে। গুড, ভালো দায়িত্ব।
এই ছেলেগুলো সকালবেলা এসে কিন্তু কাজে লেগে গেছে, সামাজিক কাজে, কারণ এই পার্থেনিয়াম বিষাক্ত গাছগুলোকে না কাটলে কিন্তু সহজে পরিবেশ দূষিত করবে এবং এই মাঠে যারা খেলাধুলা করছে তাদের কিন্তু প্রভূত ক্ষতি হয়ে যাবে। এই জন্য এই কথা চিন্তা করে কিন্তু এরা এগিয়ে এসেছে এই সমাজের কল্যাণের জন্য, সমাজের ভালোর জন্য।
প্রচুর ছেলে মেয়ে দৌড়ায়, মাঠটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। যে হাফ কাটা হয়ে গেছে আর হাফ ওই যে চলছে, পুরো ভরে গেছিলো, এই যে পুরো সাফ হয়ে গেছে। এই যে এতটাই বিষাক্ত যে থাকলে শারীরিক ক্ষতি হয়ে যেতে পারে, এই জন্য কাটা হচ্ছে পুরো। বাড়ির আশেপাশে থাকলে এরকম কেটে দেবেন, স্বাস্থ্যের পক্ষে একদমই ভালো না। অবশ্যই মাস্ক পরে নেবেন, সবাই আমরা মাস্ক পরে নিয়েছি। রেণুটা গেলে খুবই ক্ষতিকারক।
ওই জায়গাটায় চল, এখানটা একজন ছেড়ে দাও, ওই জায়গা চল।
সমস্ত ধরনের খেলাধুলা হয়, তারপরে এই মাঠের চারপাশে পুরো ভরে গেছে, এই যে পুরো চাষ হয়ে গেছে। এই গাছগুলো গবাদি পশুকে যদি আমরা এর মধ্যে রেখে দিই তাহলে কিন্তু কয়েক মিনিটের মধ্যে সে অসুস্থ হয়ে পড়বে।
দৌড়াচ্ছে, দাঁড়াবে এর মধ্যে দেখছি।
এই তো সাফ হয়ে গেল।
আরো গোড়া, আরো গোড়া,
গোড়ার দিকে মারো।
হ্যাঁ গোড়া থেকে যাচ্ছে।
ছোট তোরে না দিচ্ছে না। আরে যে বাকি রাখবি না, ছোট মোটো সব উঠাই দে, নয় কেন বলতো এরা আবার জন্ম নিয়ে বড় হয়ে যাবে, সব বড় করে দেবে।